আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম লাক্সারি পার্টি শাড়ি। এগুলো আপনার যে কোনো আউটলেট থেকে নিতে হলে বারো থেকে পনেরো হাজার টাকা লাগবে, বাট আজকে আপনাদেরকে আপনাদের জন্য একটা অফার থাকবে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকায় যে কোনো ডিজাইনের শাড়ি নিতে পারেন। এরকম অনেক কালেকশন আসছে আমাদের, বাট আমি আজকে আপনাদেরকে শর্ট ভিডিওতে অল্প কিছু ডিজাইন দেখাই দিব, কালার দেখিয়ে দিব। মাত্র চার হাজার টাকা অফার প্রাইস। তো চলুন দেখে নিই আজকের কালেকশনগুলো। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে কালারগুলো দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা কালারের মধ্যে আপনার নতুনত্ব কিছু কাজের কাজ আছে, এগুলো দেখাই আমি আপনাদেরকে। জারদৌসি ওয়ার্ক যেটাকে বলে, রিয়েল স্টোনে কাজ করা, আর খুবই সুন্দর করে পুরো পার থেকে শুরু করে পুরো জমিনটা কাজ করা থাকবে। এগুলো জর্জেট ফ্যাব্রিক্স এর উপর। আর ব্লাউজটা দেখিয়ে দিই। এগুলো শাড়ির মূল আকর্ষণ হচ্ছে ব্লাউজ পিসটা, যেটা ব্যাক পার্টে এবং স্লিভসে কাজ থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট এবং স্লিভসে কাজ করা, পুরো শাড়িটা জুড়ে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে। আর এগুলো হচ্ছে একটা ডিজাইনের মধ্যে জাস্ট কালার দেখাবো আজকে আপনাদেরকে। এইরকম অনেক ডিজাইন আছে, মিনিমাম দশ থেকে পনেরোটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার জাম কালার, জাম কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখুন কোনো আপনার গ্যাপ নেই, পুরো শাড়িটা কাজ করা, পুরো শাড়িটা কাজ করা। এটা হচ্ছে আপনার অনিয়ন কালার, এটাও সুন্দর। মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে পেতে হলে আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁত কুটির এবং রেখমনের শাড়ি, দুইটা শপ রয়েছে পাশাপাশি। ওকে, এখন দেখাচ্ছি পেস্ট কালার। যারা একটু মিডল এজের আছেন, যারা একটু মিডল এজ খালা ফুপু মা, তাদের জন্য এই টাইপের কালার কিন্তু নিয়ে নিতে পারেন। পাশাপাশি কিন্তু এখন ইয়াং জেনারেশন আপনার লাইট কালার পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই যে দেখুন, পাড়ের অংশ থেকে শুরু করে পুরো শাড়িটা একদম নিখুঁত ভাবে কাজ করা, একদম এক্সট্রাঅর্ডিনারি কিছু কাজ। প্রত্যেকটা শাড়ি দেখার মতো, কালার গুলো কিন্তু সোবার কালার। এটা হচ্ছে মেরুন। বিয়ের ফার্স্ট শাড়িটা হিসেবে আপনারা এই শাড়িটা নিতে পারেন, বা কাবিনের জন্য, রিসিপশনের জন্য কিন্তু অনেকে লাইট কালার পছন্দ করেন, ডিপ পছন্দ করেন, তাদের জন্য এই কালার গুলো নিতে পারেন। সর্বশেষ যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার। এই যে দেখুন, লাইট ল্যাভেন্ডার কালারটা কিন্তু আরো অনেক সুন্দর, যে কোনো আপুদের নজর কাড়বে। কাজের কাজের নকশিটা দেখেন, একদম ছোট ছোট কাজের মধ্যে জুয়েলারি স্টোনের কাজ করা, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেটের। তো এগুলো অনলাইনে পারচেজ করতে পারবেন অথবা সরাসরি শপে চলে আসতে চাইলেও নিয়ে নিতে পারবেন আমাদের এখান থেকে মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে। তো যে কটা কালার দেখালাম একটা ডিজাইনের মধ্যে এরকম আরো হিউজ কালেকশন, এই যে আমাদের এখানে অনেক ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনেরই কালার থাকবে। এগুলো যেটাই নেবেন মাত্র, এই যে এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে, এই ডিজাইনটার মধ্যে যেগুলো নেবেন এই ফ্যাব্রিক্সের উপর সবগুলো পড়বে মাত্র চার হাজার টাকা per piece offer price. So viewers, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।